হ্যালো গাইস, আমরা এখন বাংলাদেশে একটি আফ্রিকান জঙ্গল আবিষ্কার করে ফেলেছি। তো গাইস, আমি এবং আমার টিমেরা সবাই আফ্রিকান জঙ্গলে অলরেডি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন পাশে আমার আফ্রিকার জঙ্গল, এর মধ্যে অনেক বাঘ, ভাল্লুম, শিয়াল, পণ্ডিত মামা এবং অসাধারণ অজাগর সাপ থাকে। তো গাইস, আমার টিমের কিন্তু অনেক সাহস। তো চলুন গাইস, আমরা আপনারা সেই আফ্রিকার জঙ্গলটা ভিতরে নিয়ে দেখাবো যে আফ্রিকার জঙ্গলটা কত সুন্দর। এই তোমরা কোনো ভয় পাচ্ছ না তো? আফ্রিকার জঙ্গলের মধ্যে আমরা ঢুকে যাবো এখন। তো গাইস দেখাও যে আফ্রিকার জঙ্গলটা দেখুন গাইস, ভিতরে কত আজব আজব জিনিস। আর এই দেখেন মৌমাছি দেখা।
দাঁড়াও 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 দাঁড়াও।
তো গাইস, আমরা কিন্তু অলরেডি জঙ্গলের ভিতরে ঢুকে গেছি। আমরা আস্তে আস্তে জঙ্গলের মধ্যে যাবো। আপনারা দেখুন আমার সদস্য, তোমরা রেডি হও, ঢুকে পড়ো সব। গাইস, আমরা জঙ্গলের ভিতরে এখন ঢুকে পড়বো। গাইস দেখুন যে জঙ্গলের মধ্যে কিন্তু আমরা অলরেডি ঢুকে গিয়েছি। অবশ্যই যেই সেই আপনারা সবসময় ডিসকভারিতে দেখেছেন, আপনারা সবাই ডিসকভারিতে দেখেছেন যে বিভিন্ন ব্যক্তিরা ডিসকভারির মধ্যে এই যে জঙ্গলে আফ্রিকার জঙ্গল ও অন্য অন্য যে আফ্রিকার মহা জঙ্গল ও আপনারা আছে এগুলো আটলান্টিক মহাসাগরের সাথে পাশে যে জঙ্গলগুলো, সেই জঙ্গলের মধ্যে ঢুকে ওরা কিন্তু হারিয়ে যায়। তা আমরাও যাতে না হারিয়ে যাই সেজন্য আমরা একটা করে লোকেশন রেখে যাবো। এই একটি করে গাছের পাতা আমরা সবাই ছিঁড়ে দিয়ে যাবো। এই নির্দেশনায় আমরা আবার বাইরে আসবো। তো গাইস, এর মধ্যে কিন্তু অনেক হালুম থাকে, অজাগার থাকে, আপনারা কেউ ভয় পাবে না, তোমরা কেউ ভয় পাবে না, আস্তে আস্তে ভিতরে ঢুকে পড়ো। গাইস, আমি কিন্তু অলরেডি ভিতরে ঢুকে গেছি সবাই মিলে।
এই ঢুকো ভাই, ঢুকো।
গাইস দেখুন দেখুন, আমরা কিন্তু অলরেডি জঙ্গলের মধ্যে ঢুকে গিয়েছি। এই তোমরা যদি কোনো অসুখ ভয় লাগে অবশ্যই সবার হাতে একটি করে যে বন্দুক রয়েছে, বন্দুক দিয়ে তাক করে রাখবা। সব প্লিজ পালাবো না, তোমরা কেউ পালাবো না, তোমরা অবশ্যই রেডি হয়ে থাকো। আমি একটু তোমাদের দেখছিলাম তোমাদের সাহসটা কেমন, তোমরা কেউ পালিও না। হ্যাঁ চলো ভিতরে চলো। হ্যাঁ আসুন গাইস, আমরা কিন্তু অলরেডি এই যে সাগর পাড়ে ঢুকে পড়েছি অলরেডি। দেখুন গাইস, কত চারিদিকে আর মানে চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এই জঙ্গলের মধ্যে কিন্তু সবাই আসে না, আমার টিমেরা কিন্তু খুব দুর্দান্ত সাহস।
বিশাল সাহস আমাকে।
হ্যাঁ, আমরা যে কোনো জঙ্গলে আমরা বাধা অতিক্রম করে এগিয়ে যাব। দেখুন যে সেই জঙ্গলটা এমন ভয়ানক যে দেখুন চারিপাশে কোনো সীমানার শেষ নেই। এদিকটা তুলে দেন। তো গাইস দেখুন ভিতরে একটি মৌমাছির চাক দেখা যাচ্ছে। আমি আপনাদের একটু দূরত্বে দেখাবো, বেশি ভিতরে গেলে কামড়ে দিতে পারে। দেখুন যে চাকটা চাক চাক, মৌমাছির কাছে যাওয়া যাবে না, যেহেতু আমরা ট্যুরে আসছি, আমরা ভিতরে যদি কেউ আহত হয়ে যায় আমাদের একটু সমস্যা হবে। আর মৌমাছি যদি শুনেছি বেশি কামড়ালে, মৌমাছি যদি বেশি কামড়ায় মৃত্যুর সম্ভাবনা রয়েছে, তাই আমরা ভিতরে যাবো না। চলো সামনে দিকে এগিয়ে যাই।
কাইটো, তুমি কাইটো, সব ভিডিও আর চালু করা হলো।
হ্যাঁ, তো গাইস, আপনাদের একটু দেখাই যে কি জঙ্গল।
দেখা গাইস, এখান থেকে পাহাড়ের চূড়া।
হ্যাঁ, আমি এখন গাইস পাহাড়ের চূড়ায় উঠতেছি, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। আমি এখন পাহাড়ের চূড়ায় বেয়ে বেয়ে উঠতেছি এবং আমার যারা আছে তারা কিন্তু ওই পাশে পাহাড়ে উঠে অলরেডি ওঠা শুরু হয়ে গেছে, ওরা অনেকে উঠে গিয়েছে। আমি আস্তে আস্তে করে উঠছি, যেহেতু পাহাড়ে ওঠা তো আমাদের অভ্যাস না, তাই আমরা আস্তে আস্তে উঠছি। তো গাইস, আপনারা দেখেছেন যে ডিসকভারিতে যখন খিদে লাগে অনেক কিছু খাই, তা আমাদের কিন্তু অনেক খিদে লাগছে। আমরা একটু এই যে বনের মধ্যে যেটা থাকে সেটা খেয়ে একটু খিদে নিবারণ করবো। তো গাইস, আমি তেমন একটা খাওয়ার কিছু পেলাম না। এই পাতাটি খেতে কিন্তু খুব শক্তি জাগম এবং খিদা মন্দা করে, তাই আমি এই পাতাটা খেয়ে আজকে হয়তো আমাদের রাত্রে এখানেই থাকতে হবে। তা পাতাটা আমরা খেয়ে দেখছি, একটু তিতা মতো লাগছে। তারপর কি করতে হবে, খেতে তো হবে। খেয়ে যদি শরীরে বল না থাকে আমরা দুর্বল হয়ে যাবো, কারণ আমাদের এই বনটা অতিক্রম করে আমরা আবার যেখানে মানুষ আছে সেখানে ফিরে যেতে হবে।